আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
ইসরায়েল হামাসের পরস্পরের দোষারোপে ভেস্তে যাওয়ার শঙ্কায় যুদ্ধবিরতি আলোচনা। যুক্তরাষ্ট্র আর হামলা না চালালে আলোচনায় বসতে রাজি ইরান। গভীর সমস্যায় ইরান, দাবি নেতানিয়াহুর। গাজায় দুটি গুরুতর ঘটনায় ৬ ইসরায়েলি সেনা হতাহত। যুক্তরাজ্যে ফিলিস্তিনি পন্থী আন্দোলনে ৭০ জন আটক। পাকিস্তানে ভারী বৃষ্টিপাত ও বন্যায় প্রাণহানির সংখ্যা ছাড়াল ১০০।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
ইসরায়েল হামাসের পরস্পরের দোষারোপে ভেস্তে যাওয়ার শঙ্কায় যুদ্ধবিরতি আলোচনা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ২১ মাস ধরে চলা তীব্র লড়াই বন্ধ করার প্রচেষ্টায় হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির চুক্তি নিয়ে কাতারের দোহায় আলোচনা চলছে। শনিবার হামাস ও ইসরায়েল একে অপরকে যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানোর প্রচেষ্টায় বাধা দেওয়ার অভিযোগ করেছে। ফলে গাজা যুদ্ধবিরতি আলোচনা অনিশ্চিত হয়ে পড়েছে। কাতারে পরোক্ষ আলোচনা সম্পর্কে অবগত একটি ফিলিস্তিনি সূত্র এএফপিকে জানিয়েছে, যুদ্ধ বিধ্বস্ত ভূখণ্ডে ইসরায়েলের সৈন্য রাখার প্রস্তাব ৬০ দিনের এই যুদ্ধবিরতি চুক্তিকে আটকে দিয়েছে। তবে ইসরায়েলের এক ঊর্ধ্বতন রাজনৈতিক কর্মকর্তা হামাসের অনমনীয়তা এবং সংগঠনটি ইচ্ছাকৃতভাবে চুক্তিটিকে ব্যর্থ করার চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন। এদিকে গাজার বেসামরিক প্রতিরক্ষা সংস্থা জানিয়েছে, শনিবার গাজায় কমপক্ষে ৩৮ জন নিহত হয়েছে। ইসরায়েল বাস্তুচ্যুতদের আশ্রয়স্থলে রাতভর বিমান হামলা চালিয়েছে। গাজা শহরের বসবাসকারী বাসাম হামদান এএফপিকে বলেন, আমরা যখন ঘুমাচ্ছিলাম তখন একটি বিস্ফোরণ ঘটে। ওই স্থানে দুই ছেলে, একটি মেয়ে এবং তাদের মা অবস্থান করছিলেন। আমরা তাদের ছিন্ন ভিন্ন অবস্থায় দেখতে পেয়েছি। যুক্তরাষ্ট্র আর হামলা না চালালে আলোচনায় বসতে রাজি ইরান। ইরানের উপর আর কোনো হামলা না চালানোর নিশ্চয়তা দিলে যুক্তরাষ্ট্রের সাথে পরমাণু কর্মসূচি নিয়ে পুনরায় আলোচনায় বসতে রাজি বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। স্থানীয় সময় শনিবার ১২ জুলাই তেহরানে অবস্থানরত বিদেশি কূটনীতিকদের উদ্দেশ্যে দেয়া এক ভাষণে তিনি এসব কথা বলেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইরান সবসময় সংলাপের জন্য প্রস্তুত ছিল এবং ভবিষ্যতেও থাকবে। তবে আলোচনার পথ যেন যুদ্ধের দিকে না গড়ায় সে বিষয়ে নিশ্চয়তা থাকতে হবে। ইসরায়েলের সাথে ১২ দিনের যুদ্ধে ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনাগুলোর উপর তেল আবিবের অব্যাহত হামলা ও 12 জুন যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র হামলার প্রসঙ্গ টেনে তিনি বলেন, যদি যুক্তরাষ্ট্র ও অন্য পক্ষগুলো আবারও আলোচনা শুরু করতে চায়, তাহলে সবার আগে নিশ্চিত করতে হবে যে এই ধরনের হামলা আর হবে না। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলা আলোচনার মাধ্যমে সমাধানে পৌঁছানোর পথ আরও কঠিন ও জটিল করে তুলেছে। এই হামলার পরে জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষক সংস্থার আইএইএর সাথে সহযোগিতা স্থগিত করে ইরান। ফলে সংগঠনটির পরিদর্শকরা ইরান ছাড়তে বাধ্য হন। ইসরায়েলের সঙ্গে যুদ্ধের পর ইরানি শাসন ব্যবস্থা গভীর সমস্যায় পড়েছে বলে দাবি করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজকে দেয়া ঘণ্টাব্যাপী এক সাক্ষাৎকারে সাংবাদিক মার্ক লেভিনকে এ কথা বলেন নেতানিয়াহু। সাক্ষাৎকারে নেতানিয়াহু বলেন, তিনি ইরানের সঙ্গে একটি ব্যতিক্রমী চুক্তি সমর্থন করবেন। প্রেসিডেন্ট ট্রাম্প এবং আমি যেমন বলি, এমন কোনো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সমৃদ্ধকরণ নয় যা কারো উপকূলে পৌঁছাতে পারে। আন্তর্জাতিক চুক্তির অধীনে অনুমোদিত 300 মাইলের বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নয়, অর্থাৎ 300 মাইল, এবং কোনো সন্ত্রাসী অক্ষ নয়। তিনি বলেন, আমাকে এই 3টি দিন, এটি যদি এতে সম্মত হয় তবে এটি হবে একটি ভিন্ন শাসন ব্যবস্থা। যদি তা না হয় তবে কেবল তাদের দূরে রাখুন এবং ইরানের অভ্যন্তরে পরিস্থিতি যেখানেই হোক না কেন তার মধ্যে ঘুরপাকট খেতে দিন। গাজায় দুটি গুরুতর ঘটনায় 6 ইসরায়েলি সেনা হতাহত। ইসরায়েলি বাহিনীর নিয়ন্ত্রণাধীন স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, গাজার দক্ষিণ অঞ্চলীয় খান ইউনিস শহরে ও গাজা নগরীতে ইসরায়েলি সেনা সদস্য জড়িত দুটি গুরুতর নিরাপদজনিত ঘটনা ঘটিয়েছে। আল জাজিরা জানিয়েছে, খান ইউনিসে একটি গুরুতর নিরাপত্তাজনিত ঘটনার খবর পাওয়া গেছে। গাজা উপত্যকায় ইসরায়েলি সেনাদের সঙ্গে দুটি গুরুতর ঘটনা ঘটিয়েছে। এসব খবরে নিশ্চিত করা হয়েছে যে ওই দুই ঘটনায় কমপক্ষে একজন ইসরায়েলি সেনা নিহত এবং আরও 5 জন আহত হয়েছেন। এর কয়েক ঘণ্টা আগে ইসরায়েলি মিডিয়া প্রথম গুরুতর নিরাপত্তা ঘটনার কথা জানায়, যা দখলদার বাহিনীর সঙ্গে গাজায় সংঘটিত হয়েছে। হিব্রু ভাষার একটি সংবাদ মাধ্যমে জানিয়েছে, গাজা উপত্যকা ইসরায়েলি সেনাদের সঙ্গে একটি প্রধান নিরাপত্তা ঘটনা ঘটিয়েছে এবং এর বিস্তারিত পরে জানানো হবে। কয়েকটি প্রতিবেদনে নির্দিষ্ট করে না বললেও ঘটনাস্থল হিসেবে দক্ষিণ গাজার খান ইউনিসের আল কারারা জেলাকে উল্লেখ করা হয়েছে। যুক্তরাজ্যে ফিলিস্তিনিপন্থী আন্দোলন ফিলিস্তিনি অ্যাকশনকে নির্দিষ্ট সংগঠনের তালিকায় অন্তর্ভুক্ত করার পর লন্ডন, ম্যানচেস্টার ও কার্ডিফে বিক্ষোভ থেকে 70 জনের বেশি অংশগ্রহণকারীকে আটক করেছে দেশটির আইন শৃঙ্খলা বাহিনী। রোববার 13 জুলাই এক প্রতিবেদনে এ খবর দিয়েছে রুশ বার্তা সংস্থা তাস। ব্রিটেনের আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাগুলোর তথ্য মতে, নির্দিষ্ট ঘোষিত সংগঠনকে সমর্থন জানানোর অভিযোগে 41 জনকে আটক করা হয়েছে। আর এক বিক্ষোভকারীকে পুলিশ কর্মকর্তার উপর হামলার অভিযোগে আটক করা হয়েছে। ম্যানচেস্টারে একই ধরনের সমর্থনমূলক কর্মসূচি থেকে আরও 16 জনকে আটক করা হয়েছে। বিবিসির তথ্য মতে কার্ডিফ থেকে আটক করা হয়েছে 13 জনকে। চলতি বছরের 5 জুলাই ফিলিস্তিনি অ্যাকশনকে যুক্তরাজ্যের নির্দিষ্ট সংগঠন হিসেবে তালিকাভুক্ত করা হয়। এদিকে আল জাজিরা টেলিভিশনের খবরে বলা হয়, গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় গত 24 ঘণ্টায় 110 ফিলিস্তিনি নিহত হয়েছেন। পাকিস্তানে ভারী বৃষ্টিপাত ও বন্যায় প্রাণহানির সংখ্যা ছাড়ালো 100। পাকিস্তানে গত 26 জুন থেকে চলমান ভারী বর্ষণ ও আকস্মিক বন্যায় নিহত সংখ্যা বেড়ে 104 জনে দাঁড়িয়েছে। দেশটির জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ NDMA চলতি সপ্তাহে তাদের সর্বশেষ প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। রোববার 13 জুলাই আরব নিউজ এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনার প্রতিবেদন অনুসারে বৃষ্টিপাতজনিত ঘটনায় পাঞ্জাবে প্রাণহানির সংখ্যা সবচেয়ে বেশি, সেখানে 39 জন নিহত হয়েছেন। এরপর খাইবার পাখতুনখোয়ায় 31 জন, সিন্ধুতে 17 জন, বেলুচিস্তানে 16 জন এবং আজাদ কাশ্মীরেও 26 জন থেকে একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, 104 জন নিহত সংখ্যা 49 জন, 37 জন পুরুষ এবং 18 জন নারী রয়েছেন। আহত হয়েছেন আরও 200 জন, এর মধ্যে 76 জন শিশু, 78 জন পুরুষ এবং 46 জন নারী।